বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আপনারা দয়ায় আমিও ভালো আছি। তাই আজকে আমি ইফতারি সব কিছু রেডি করে নিছি। আজকে আকাশের অবস্থা খুবই খারাপ, তাই আমি তাড়াতাড়ি করে ইফতারি সব বেশি একটা কিছু করি নাই, এটুকুই করছি। আমি এদিকে আলু চপ করছি, আর এদিকে আমি বড়া বড়া কয়েকটা বেশি বানাই নাই। আর এদিকে বুট করছি, বুট রান্না করছি। আর এদিকে কুমড়া দিয়ে কয়েকটা বেগুনি করছি, আর আলু চপ আছে, এইটুকুই। আর এই শরবত বানাই নিছি। আজকে আমার এই ইফতারের আয়োজন, বেশি কিছু করে নাই আর কি। বন্ধুরা, আচ্ছা বন্ধুরা, আজ এই পর্যন্ত, কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ বন্ধুরা।